Malaria ও ডেঙ্গুর প্রাদুর্ভাব থেকে রাজ্যের মানুষকে মুক্ত রাখতে আগে থেকেই মশা নিধনের উদ্যোগ নিয়েছে জাতীয় স্বাস্থ্য মিশন। রাজ্যের সর্বত্রই মশা নিধনের জন্য পদক্ষেপ নিয়েছে এই মিশন। শুক্রবার Agartala অবলা চৌমুহনীর ড্রেনে গাম্বুসিয়া মাছের পোনা ছাড়লেন স্বাস্থ্য মিশনের আধিকারিকরা, Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই সময়টায় রাজ্যব্যাপী ম্যালেরিয়া এবং ডেঙ্গু রোগের প্রাদুর্ভাব দেখা দেয়। Agartala শহরের নর্দমাগুলি হল মশার আতুর ঘর। নালায় বদ্ধ জলাশয়ে মশা বংশবিস্তার করে থাকে। বিভিন্ন ধাপ অতিক্রম করে মশার ডিম হতে মশা জন্ম নেয়। এরই একটি ধাপ হলো লার্ভা। গাম্বুসিয়া মাছের অতি প্রিয় খাবার হলো এই লার্ভা। লার্ভা দেখলে গাম্বুসিয়া হামলে পড়ে লার্ভার উপর। লার্ভা নিধন করাই হলো গাম্বুসিয়ার কাজ। এজন্যই মশা লার্ভা নিধন করতে Agartala শহরের বিভিন্ন ড্রেনে গাম্বুসিয়া মাছ ছাড়ল জাতীয় স্বাস্থ্য মিশন। উপস্থিত ছিলেন জাতীয় স্বাস্থ্য মিশনের অতিরিক্ত মিশন অধিকর্তা বিনয়ভূষণ দাস। তিনি বলেন, রাজ্যের সর্বত্রই মশা নিধনের জন্য উদ্যোগ নেবে জাতীয় স্বাস্থ্য মিশন।
আপনারা জানেন আমাদের মানে মনসুন শুরু হয়েছে, তো এই সময়ে ম্যালেরিয়ার প্রাদুর্ভাব দেখা যেতে পারে। তো বিশেষ করে যেখানে নর্দমা বা জমা জল থাকে সেখানে ম্যালেরিয়ার লার্ভা বা এখানে ব্রিডিং হতে পারে। সেজন্য আমরা লার্ভা ভোরাস ফিশ, যেটাকে নাম গামুচিয়া, সেটা প্রত্যেক বছরই আমরা বিভিন্ন যেখানে নর্দমা থাকে সেখানে ছাড়ি। এই ফিশগুলি মশার ডিমগুলো খায়। তো সে কারণে যাতে ম্যালেরিয়া প্রিভেন্ট করা যায়, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব না হয়, সেই কারণে এটা একটা প্রিভেন্টিভ মেজার্স। তো আমাদের সেক্রেটারি হেলথ শ্রী কিরণ গিত্তে স্যার 13-14 নর্থ ত্রিপুরা ধলাই ডিস্ট্রিক্টের বিভিন্ন হসপিটাল ভিজিট করেছেন, বিভিন্ন পিআরআই মেম্বারের সাথে কথা বলেছেন এবং ম্যালেরিয়া প্রতিরোধে পরবর্তী সময় স্টেট লেভেল মিটিং করেছেন। এবং আজকে সমস্ত ডিএমএন কালেক্টর এবং বিডিওদের সাথে স্যার মানে ভিসি করবেন। ভিসি করে বিভিন্ন মানে প্রিভেন্টিভ স্টেপ নেওয়া, যাতে করে রাজ্যে ম্যালেরিয়ার কোনো প্রাদুর্ভাব না দেখা দেয় এবং মানুষ যাতে সুরক্ষিত থাকে, তার জন্য এই পদক্ষেপ আমাদের আজকে আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের মেয়র স্যার এখানে এসেছেন। উনি নিজের হাতে এই লার্ভিভোরাস ফিশ এখানে ছেড়েছেন, যাতে করে মশার মানে
শুখা মরশুমে রাজ্যের পাহাড় থেকে সমতল সর্বত্রই ম্যালেরিয়া এবং ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা যায়। প্রত্যন্ত অঞ্চলে ম্যালেরিয়ার আক্রান্ত হয়ে অনেক সময় মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। এই পরিস্থিতি যাতে রাজ্যে এবার সৃষ্টি না হতে পারে, এর জন্যই জাতীয় স্বাস্থ্য মিশন মশা নিধনের উদ্যোগ নিয়েছে। Bureau report, news prime Tripura.